আসসালামু আলাইকুম সম্মানিত পেঁপে চাষি ভাইরা এবং যারা পেঁপে হয়তো ভবিষ্যতে চাষ করবেন বলে ভাবছেন, এই সকল ভাইদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি এখন চলে আসলাম পেঁপের একটা জমি পরিদর্শনে। এটা হচ্ছে এয়ার মালিক সিডের নতুন একটা জাত পেঁপের সুইটি। তো এই জাতটার মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য আসলে আসা। যারা অনেকে হয়তো ভাবছেন যে নতুন এই জাতটা কেমন করবে না করবে, এই জন্য আমি আসলে এই জাতটা দেখতে আসলাম। তো এখন আমি উপস্থিত আছি বগুড়া জেলার ধুনট উপজেলার বেরের বাড়ি নামক স্থানে। এখানে সামান্য কিছু বীজ ট্রায়াল হিসেবে দেওয়া হয়েছিল, এটা দেখতে আমি চলে আসছি। তো আমরা দেখতে পাচ্ছি এই যে গাছ দেখেন, আর এর ফ্রুটের কালার বা শেপ বা এটাও আপনারা এখন এই ভিডিও থেকে দেখে নেবেন। আমি যেটা দেখতে পাচ্ছি মাটি থেকে ইনি সম্ভবত একটা তোলা দিয়েছে, এই কৃষক এক তোলা দিছে, সেই হিসেবে মাটি থেকে আর কি খুব নিচ থেকেই ফল সেট হওয়া শুরু করছে। আর এটা হচ্ছে আজকে সেপ্টেম্বর মাসের দুই তারিখ। তো সেপ্টেম্বর মাসের দুই তারিখ এই সময় যেটা হয় যে যেহেতু এটা একটু বর্ষার আর্লি লাগা, অর্থাৎ সামারে লাগা, এটা বর্ষাকালে ঘন ঘন বৃষ্টি পায়। তো দেখতেছি আমরা যে বর্ষার মধ্যে এই জাতটা টিকে গেছে ভালোভাবেই, সুন্দরভাবেই টিকে গেছে, বর্ষাতে কোনো সমস্যা হয় নাই। এবং বর্ষাকালে আরেকটা সমস্যা হয় কি, পলিনেশনের সমস্যা, যে অনেক সময় পরাগায়নের সমস্যা হয়, ফ্রুট মিস করে, ফ্রুট মিস করে। তো এটা মিসের পরিমাণ নাই বললেই চলে। এবং শেপটাও দেখতে পাচ্ছেন মাঝারি আকৃতির শেপ, একদম গোলও না একদম লম্বাও না, মাঝারি আকৃতির। তো এই জাতটা সম্ভবত যদি এখনও এটা পাকে নাই, পাকলে আমরা আসলে বুঝতে পারবো এর মিষ্টতা কেমন, এটা যেহেতু চেক করার বুদ্ধি নেই। তবে যতটুকু দেখতে পাচ্ছি যে এটা সবজি হিসেবেও পারফেক্ট হবে এবং পাকা ফল হিসেবেও যদি ইউজ করে দুইটা ক্ষেত্রেই ব্যবহার করতে পারবে এটা শেপের কারণে। আচ্ছা, আমরা কয়েকটা গাছ আরও ঘুরে দেখব দেখবো একটু ভাই। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা অনেক মোটাসোটা হয়েছে, যেটা ঝড় বৃষ্টিতে নষ্ট হবে না। এবং ফ্রুট যদি দেখেন খুব সুন্দর, এটা অনেকগুলো ছেঁড়া দিছে, যে এগুলো পেঁপে ছিঁড়ছে। আর এখন এই অবস্থা আছে, সুস্থ সবল গাছ। আর ওটা খাবার খাদ্য ভালো পাইছে তো গাছটা একটু বড় হয়েছে সুন্দর। আর এই গাছটা যদি দেখেন, হুম, এই যে এটাও গোড়া কিন্তু অনেক মজবুত। আমরা এই জাতটা বিষয়ে বলতেছি যে এটা পানি সহ্য ক্ষমতা ভালো হবে। এবং এই পেঁপের সাইজ দেখেন, সুন্দর সাইজ, এটা সবজি হিসেবেও পারফেক্ট হবে কিংবা এবং তারা ফল হিসেবেও ব্যবহার করতে পারবে। তো যারা এই জাতটা নিয়ে ইয়া ছিলেন যে এটার মাঠ পর্যায়ের ফলাফল কেমন, আশা করি এই ভিডিও দেখে আপনারা অনুমান করতে পারছেন। আপনারা এই জাতটা করেন, চাষ করেন, আমরা কোম্পানি আরও বিভিন্ন সময় আপনাদের আপডেট জানাবো। তবে বর্ষাকাল যেহেতু এটা ভালো হয়েছে, আশা করি আগামী মৌসুমে আরও ভালো হবে। সবাইকে ধন্যবাদ।